Hi viewers, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালোই আছেন। প্রতিদিনের মতো আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে। আজকে আপনাদেরকে দেখাবো রেডিমেড কিছু বাইরের কিছু অর্গানজা থ্রি পিস কালেকশন। তো চলুন বন্ধুরা, আমরা কালেকশনগুলো দেখা শুরু করি। আজকে যে কালেকশনগুলো আমি আপনাদেরকে দেখাবো তার সম্পূর্ণ বাইরের থ্রি পিস আর একদম মানসম্মত কোয়ালিটি আর অনেকটা গর্জিয়াস, অনেকটা হেভি কাজের ড্রেস, অনেক এক্সেপশনাল ক্যাটাগরির ড্রেস দেখতে পাবেন আজকে আপনারা আমাদের ভিডিওতে। একদম সম্পূর্ণ গর্জিয়াস প্যাটার্নের কাজ করা, গলা থেকে শুরু করে গলার যে ডিজাইনটা পাবেন আপনারা খুব সুন্দর সিম্পল ছোট্ট ভি টাইপ গলা, সাইড দিয়ে সুন্দরভাবে স্টোন অ্যাডজাস্ট করা আছে বন্ধুরা, পাশাপাশি সুতার কাজ করা আছে, সুন্দরভাবে সুতার ম্যাচিং পেটানো কাজ করা আছে। দেখেন পুরো রাউন্ডে সুন্দরভাবে পেটানো কাজ করা, অল বডিতেও পাবেন খুব সুন্দরভাবে কাজ করা। আর এটা কিন্তু হাতাটাও কিন্তু বেশ সুন্দর দেখতে, ম্যাচিং কালার কাজ করা হাতা অনেক সুন্দর, যা আপনার ড্রেসের কাজের সাথে একদম ম্যাচিং। এছাড়াও কিন্তু আপনারা দেখেন সম্পূর্ণ নিচ বরাবর যখন যাবেন, এটা কিন্তু সামনে ফাড়া স্টাইল বন্ধুরা, এটা কিন্তু সামনে মাঝখান দিয়ে ফাড়া কাটিং, মানে আপনার টু পার্ট যে স্টাইলটা সেম ওই স্টাইলটা মাঝখান দিয়ে ফাড়া স্টাইল। ভেতরেও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে বন্ধুরা, একদম পেটানো কাজ করা, সুতার কাজ, কালারটাও খুব সুন্দর আর কাজের ফিনিশিংটাও কিন্তু বেশ ভালো, অনেকটা মানসম্মত কোয়ালিটি। আর আপনার কোটির ওপরের কাজগুলো কিন্তু অনেক গর্জিয়াস, যে একদম গলা প্লাস হাতা একদম অল ওভার সুন্দরভাবে ম্যাচিং ক্যাটাগরিতে অ্যাডজাস্ট কাজ করা বন্ধুরা। আর এবার আমরা নিচের অংশ দেখব, নিচের কাজটা কিন্তু বেশ সুন্দর দেখতে, একদম অল বডির সাথে কাজের সাথে অ্যাডজাস্ট করে নিচের অংশের কাজটা ম্যাচিং, খুব সুন্দর কাজ আর কোয়ালিটিটাও অনেক ভালো আর কাজের ফিনিশিংটাও কিন্তু অনেকটা মানসম্মত।
আর এটার ভেতরে ফিনিশিংটা দেখে নিব। ওয়াও, ভেতরে কিন্তু অনেক সুন্দর সফট কাপড়ের ইনার দেওয়া আছে, একদম অ্যাডজাস্ট করে ইনার অ্যাড করা। এবার এটার আমরা ব্যাক পার্টটা দেখে নিব বন্ধুরা। ব্যাক পার্ট ব্যাক পার্টটা দেখেন একদম ফ্রেশ এক কালার ব্যাক পার্ট। আর এটার সাথে যা যা পাবেন আপনারা, অনেক সুন্দর গর্জিয়াস একটি অর্গানজা ওড়না, বিশাল বড় আকৃতির একটি ওড়না। আর ওড়নার কাজও দেখেন খুব সুন্দর, ওড়নার আঁচল দিয়ে সাইড দিয়ে জমিনে পর্যন্ত পাবেন সেম ভাবে কাজ করা, একদম সম্পূর্ণ অল ওভার কাজ করা ওড়না তো পাচ্ছেন আপনারা বন্ধুরা, খুব সুন্দর ওড়না। আর কাজটাও খুব সুন্দর দেখতে, ম্যাচিং অল ওভার কাজ। আর এটার সাথে পাবেন আপনারা প্যান্ট পায়জামা, খুব সুন্দর একটি প্যান্ট পায়জামা। প্যান্টও কিন্তু খুব সুন্দর করে কাজ করানো আছে, যা আপনার ড্রেসের কাজের সাথে একদম ম্যাচিং, ড্রেসের কাজের সাথে একদম ম্যাচিং পাবেন। প্যান্টের ভেতরে কিন্তু আপনারা ইনার পাবেন, একদম সেমি অ্যাডজাস্ট করা আছে, প্যান্টের ভেতরেও একদম ইনারটা অ্যাডজাস্ট করা আছে বন্ধুরা প্যান্টের ভেতরে। আর কোমরটা কিন্তু রাবার স্টিচ কোমর। আর প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. এবার আপনাদেরকে নেক্সট একটি কোয়ালিটি দেখাবো। এটাও কিন্তু সামনের ফাড়া স্টাইল, অনেক ইউনিক একটি ড্রেস, অনেকটা গর্জিয়াস, কালারটা কিন্তু বেশ দারুণ দেখতে, ডিপ পেঁয়াজ কালার, অনেক সুন্দর আকর্ষণীয় একটি কালার। এটার কাজটাও কিন্তু ওয়াও, অনেক গর্জিয়াস হেভি কাজের মধ্যে অনেক সুন্দর। গলার কাজটা দেখতে পাবেন সম্পূর্ণ পেটানো কাজ করা, একদম ম্যাচিং কালার সুতার উপর স্টোন ওয়ার্ক, যা সহজে নষ্ট হবে না, অনেক ভালো মানের আঠা দিয়ে স্টোনগুলো অ্যাডজাস্ট করা। এছাড়াও সাইড দিয়েও কাজ করা পাবেন আপনারা, সাইডে সুন্দর কাজ, প্লাস হাতের কাজটাও কিন্তু খুব সুন্দর। হাতের কপে যে কাজটা পাবেন খুব সুন্দর, হাতের কপে ম্যাচিং ভাবে কাজ করানো আছে, অনেক সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে। দেখেন মিডল স্টেপে দেখেন, এটাও কিন্তু কোটি সিস্টেম, সামনে ফাড়া স্টাইল, আর মিডিল অপশনে কিন্তু বেশ সুন্দর কাজ করানো আছে কোটির ভেতরে, অনেক সুন্দর করে কাজ করে দেওয়া আছে বন্ধুরা, একদম ম্যাচিং ভাবে কাজ করানো আছে দেখেন কোটির ভেতরে। আর নিচে নিকও কিন্তু খুব সুন্দর কাজ পাবেন, একদম ম্যাচিং অল ওভার অল বডির কাজের সাথে অ্যাডজাস্ট কাজ পাচ্ছেন ভেতরের অংশ আপনারা। আর এগুলো কিন্তু প্রত্যেকটার সাইজ পাচ্ছেন আপনারা ফ্রি সাইজ, সো মিডিয়াম থেকে শুরু করে লার্জ, এল, আপনার X L, double X L, three X L পর্যন্ত আমি আপনাদেরকে সাইজ দিতে পারবো। সো সাইজ নিয়ে কোনো টেনশন নাই, আপনাদের যার যে মাপ লাগবে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। এবার আমরা একটা ব্যাক পার্টটা দেখে নিব। এটা ব্যাক পার্ট, ব্যাক পার্টটাও কিন্তু খুব সুন্দর দেখতে। আর এটার সাথে আপনারা পাবেন খুব সুন্দর একটি জর্জেট ওড়না, অর্গানজা ওড়নার মধ্যে দেখেন ম্যাচিং, একদম সেম ম্যাচিং ক্যাটাগরি কাজের ওড়না, অর্গানজা ওড়না। এটার সাথে পাচ্ছেন সেম টাইপ ওড়না, দেখেন সেম কাজের ম্যাচিং অল ওভার ওড়না, অনেক সুন্দর একটি ওড়না দেখেন। আর এটার সাথে পাচ্ছেন আপনার প্যান্ট শার্ট পায়জামা, প্যান্ট পায়জামা, প্যান্টও কিন্তু সেম ভাবে কাজ করানো আছে, যা ড্রেসের কাজের সাথে একদম অ্যাডজাস্ট। আর প্যান্টের ভেতরে আপনারা ইনার পাবেন, একদম সেমি অ্যাডজাস্ট করা আছে প্যান্টের ভেতরে। আর কোমরটা রাবার স্টিচ কোমর, ফ্রি সাইজ। আর প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। এবার এই সামনে ফাড়ার মধ্যে আরেকটি কালার দেখাবো আপনাদেরকে, মিষ্টি কালার, একটু আলাদা ক্যাটাগরি কাজ, কাপড়টা সেম কাপড় অর্গানজা ফেব্রিক্সের উপর। এটা কিন্তু বেশ সুন্দর দেখতে, একদম অল ওভার কাজ করা দেখেন, একদম অল ওভার কাজ করা। এটাও কিন্তু গলার কাজটা পাবেন অনেক সুন্দর, একদম সম্পূর্ণ স্টোন ওয়ার্ক, ম্যাচিং কালার সুতার উপরে স্টোন ওয়ার্ক কাজ করানো আছে, অনেক গর্জিয়াস হেভি কাজের ভেতর। আর সুতার কালারগুলো কিন্তু অ্যাডজাস্ট কালার দেখেন, ড্রেসের কাজের সাথে সুতার কালার কিন্তু ড্রেসের কাপড়ের সাথে একদম সেম ম্যাচিং ভাবে কাজ। প্লাস হাতের কপে কিন্তু খুব সুন্দর কাজ পাবেন, একদম বুকের কাজের সাথে ড্রেসের কাজের সাথে হাতের কপের কাজটা ম্যাচিং। এটাও কিন্তু আপনার সামনে ফাড়া স্টাইল, ডাবল পার্ট সিস্টেম, খুব সুন্দর। এটা কিন্তু ভেতরের কাজটা কিন্তু খুব সুন্দর পাবেন আপনারা বন্ধুরা। এটা কিন্তু ভেতরের কাজটা কিন্তু অনেক গর্জিয়াস পাবেন, ভেতরে কিন্তু সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ এসেছে, ম্যাচিং কালার সুতায় পেটানো কাজ করানো আছে দেখেন, একদম অল ওভার সেম। নিচের অংশের কাজটা কিন্তু সেম পাবেন, যা উপরের অংশের সাথে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং কাজ করা, একদম একদম সম্পূর্ণ সেম ক্যাটাগরি কাজ। ভেতরে ইনার দেওয়া আছে, একদম সফট কাপড়ের সেমিজ অ্যাডজাস্ট করা আছে ভেতরে, একদম সফট কাপড়ের সেমিজ পাবেন। এবার আমরা ব্যাক পার্টটা দেখে নেবো। দেখেন ব্যাক পার্ট, আর এটার সাথে যা যা পাবেন আপনারা, অনেক গর্জিয়াস একটি ওড়না পাচ্ছেন আপনারা, অর্গানজার ভেতরে ওড়না, বিশাল বড় সাইজের ওড়না, একদম অল ওভার কাজের ওড়না দেখেন, ম্যাচিং অর্গানজা ওড়নাটাই। ওড়নার কাজটা পাবেন একদম নিখুঁত ফিনিশিং কাজ, অনেক সুন্দর দেখেন, একদম নিখুঁত ফিনিশিং ক্যাটাগরিতে কাজ পাবেন। আর এছাড়াও পাচ্ছেন এটার সাথে আপনার প্যান্ট পায়জামা, প্যান্ট পায়জামা ম্যাচিং ভাবে কাজ করানো আছে। আর প্যান্টের ভেতরে কিন্তু সেমিস পাবেন অ্যাডজাস্ট করা, প্যান্টের ভেতরে সেমিস কাপড় অ্যাডজাস্ট করা আছে। আর রাবার স্টিচ কোমর, ফ্রি সাইজ। আর প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। এবার লাস্ট একটি কালেকশন আপনাদেরকে দেখাবো ইয়েলোর ভিতর, অনেক সুন্দর, একদম অল ওভার কাজ করা, অনেক গর্জিয়াস দেখ। এটা কিন্তু সম্পূর্ণ পেটানো কাজ পাবেন, একদম গলায় যে কাজটা করানো আছে সম্পূর্ণ নিখুঁত ক্যাটাগরিতে কাজ করা, স্টোন ওয়ার্ক, ম্যাচিং কালার সুতার উপরে স্টোন অ্যাডজাস্ট করা, পাথরের স্টোন যা সহজে নষ্ট হবে না, একদম নিখুঁতভাবে কাজ করানো আছে দেখেন। সাইড দিয়েও পাবেন সুন্দর করে কাজ করানো আছে, সম্পূর্ণ সুতার কাজ করা, একদম ম্যাচিং ক্যাটাগরিতে সুতার কাজ, প্লাস হাতের কাজটাও কিন্তু বেশ দারুণ দেখতে আপনার। ম্যাচিং হাতা, অল ওভার কাজ করা হাতা, হাতের সাইড দিয়েও কিন্তু এটা কিন্তু মিরর অ্যাডজাস্ট করা আছে। অল বডিতে পাবেন মিররের কাজ, পুরা ড্রেসে পাচ্ছেন আপনারা মিরর অ্যাডজাস্ট করা বন্ধুরা, একদম অল বডিতে সুন্দর করে মিরর অ্যাডজাস্ট করা আছে। নিচের অংশ কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, যে আপনার বুকের কাজের সাথে একদম ম্যাচিং কাজ। এবার আমরা ভেতরে সেমিসটা দেখে নিব। ভেতরে কিন্তু খুব সুন্দর করে সেমিস অ্যাডজাস্ট করানো আছে, ম্যাচিং কালার সেমিস অ্যাডজাস্ট করা। এবার এটার ব্যাক পার্টটা দেখে নিন, দেখেন ব্যাক পার্ট। আর এছাড়াও আমরা এটার সাথে যা যা পাবেন আপনারা, অনেক সুন্দর সফট অর্গানজা একটি ওড়না, ম্যাচিং ক্যাটাগরি কাজের একটি ওড়না দেখেন, অনেক বিগ সাইজের একটি ওড়না, অর্গানজা ওড়না, অনেক সুন্দরভাবে কাজ করানো আছে ওড়নাটি দেখেন, বিশাল বড় সাইজের ওড়নাটি পাচ্ছেন আপনারা অর্গানজার ভেতর। আর ওড়নার কাজটাও কিন্তু একদম ম্যাচিং কাজ। আর এটার সাথে আপনারা পাচ্ছেন বন্ধুরা প্যান্ট পায়জামা, অনেক সুন্দর একটি প্যান্ট কাট পায়জামা, প্যান্টও কিন্তু সুন্দর করে কাজ করানো আছে নিচের অংশে, একদম ড্রেসের কাজের সাথে অ্যাডজাস্ট ভাবে কাজ করা। প্যান্টের ভেতরে কিন্তু আপনারা সেমিস পাচ্ছেন, একদম ইনারটা অ্যাডজাস্ট করা আছে বন্ধুরা, সফট কাপড়ের সেমিস প্রত্যেকের সাথে অ্যাডজাস্ট করা আছে। আর এগুলো প্রোডাক্ট কিন্তু সম্পূর্ণ free size, so medium size থেকে শুরু করে ডাবল এক্সেল থ্রি এক্সেল পর্যন্ত আমরা অ্যাভেলেবল সাইজ আপনাদেরকে দিতে পারবো। আর প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. নয়তোবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করলে আপনাদের আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস রেঞ্জ আপনারা জানতে পারবেন। আর আপনারা চাইলে সারা বাংলাদেশ আমাদের প্রোডাক্টগুলো হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। এই জন্য অবশ্যই প্রোডাক্ট স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি আবারও নতুনত্ব আপডেট কালেকশন আপনাদের মাঝে হাজির হবো। আসসালামু আলাইকুম।